আসসালামু আলাইকুম, welcome to my channel Shayan's mini blog and cooking. চলে আসলাম রান্নার কিছু সামগ্রী কেনার জন্য ঢাকার সবচেয়ে বড় মার্কেট চকবাজার, যেখানে প্রতিনিয়ত শত শত মানুষ এসে বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিনে তারা বিভিন্ন জায়গায় কিন্তু ব্যবসা করে থাকে। খুবই রিজনেবল প্রাইজে খুচরা ও পাইকারি বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করে থাকে। এখানে ছোটদের খেলনা থেকে শুরু করে বড়দের কসমেটিক্স, রান্নার সামগ্রী, বিভিন্ন ক্রোকারিজ ও আরও বিভিন্ন ধরনের আইটেম এখানে পাওয়া যায়। তো আমি ভুলবশত শুক্রবার দিন এসে পড়েছি। এসে দেখি সব দোকানপাট বন্ধ। বাহিরে যে রোড সাইড দোকানগুলো দেখতে পাচ্ছেন এগুলো শুক্রবার দিনই শুধুমাত্র খোলা থাকে। বাকি ছয় দিন এই রোড সাইডের দুই পাশের দোকানগুলো কিন্তু খোলা থাকে না, বাকি ছয় দিন ভিতরের দোকানগুলো খোলা থাকে, এগুলো অফ থাকে। তাই আর উপায় না পেয়ে বাহির থেকেই কিছু পণ্য সামগ্রী কিনে আমি বাসায় চলে আসি। তার পরের দিন মানে শনিবার চকবাজার এসে চকবাজারের বিসমিল্লা টাওয়ার ভিতরের দোকান থেকে আমি কিছু পণ্য সামগ্রী কিনে আনি। তো সব মিলে আমি কি কি পণ্য কিনলাম, কত টাকা পড়েছে সে সব আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হলো কিয়াম কোম্পানির নন স্টিক কুকার। এটার মধ্যে এক থেকে দেড় কেজি পোলার চাল রান্না করা যাবে। খুবই হেভি প্রোডাক্ট। আর এটা কিন্তু আঠাইশ সেন্টিমিটার। এটার পেছনেও কিন্তু লোগো দেওয়া থাকবে কিয়াম কোম্পানির। এটার প্রাইস নিয়েছে আমার কাছ থেকে ষোলোশো টাকা, খুবই রিজনেবল প্রাইস। আপনারা চাইলে গুগল সার্চ করে দেখতে পারেন, এটার মার্কেট মূল্য কিন্তু দুই হাজার টাকার কম না। তারপরে নিয়েছি টপার কোম্পানির দুইটা ননস্টিকের ফ্রাই প্যান, একটা আঠারো সেন্টিমিটারের এবং একটা বাইশ সেন্টিমিটারের। এগুলো ঢাকনা ছাড়া ফ্রাই প্যান, তবে আপনারা চাইলে আলাদা করে ঢাকনা কিনেও নিতে পারবেন। আর প্রত্যেকটা ফ্রাই প্যানের পেছনে কিন্তু এমন লোগো দেওয়া থাকবে। এটা যেমন বাইশ সেন্টিমিটার, এই ছোটোটাও কিন্তু আঠারো সেন্টিমিটার। তো এটার অবস্থা দেখে বুঝতেই পারছেন এটা আমি অনেকবার ইউজ করেছি। তো ছোটোটার প্রাইস ছিল পাঁচশো সত্তর টাকা আর বড়টার প্রাইস ছিল আটশো বা নয়শো টাকা। তারপরে নিয়েছি এই সুন্দর রেড ডায়মন্ড গ্লাসের সেটটা, খুবই সুন্দর। এই গ্লাস সেটটা আমি চকবাজারের রোড সাইড দোকানগুলো থেকে নিয়েছি। এটার মূল্য পড়েছে চারশো টাকা। এখন যতগুলো ক্রোকারিজ দেখাবো সবগুলোই আমি চকবাজারের রোড সাইড থেকে নিয়েছি। তারপরে নিয়েছি এই ছোট্ট কিউট মিনি কাপ সেটগুলো, দেখতে খুবই সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। তো এই ছয়টার দাম পড়েছে আড়াইশো টাকা। তারপর নিয়েছি সিরামিকের এই সুন্দর কাপগুলো। তো আমি তিনটাই পেয়েছি, তাই তিনটাই নিয়েছি। তো এগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন চকবাজারের রোড সাইড দোকানগুলোতে। তবে মনে রাখবেন শুধুমাত্র শুক্রবার দিনই কিন্তু রোড সাইড দোকানগুলো খোলা থাকে। আর এই সুন্দর সুন্দর প্লেটগুলো আমি পার পিস কিনেছি একশো টাকা করে। আর চকবাজারের যে কোনো পণ্য কেনার সময় একটু দামাদামি করে কিনতে হয় এবং কিছু কিছু পণ্য আছে রিজেক্ট থাকে, সেগুলো একটু দেখে শুনে কিনতে হয়। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।